আসসালামু আলাইকুম এসএসসি পরীক্ষার্থী দুই হাজার ছাব্বিশ, তোমাদের আজকে পদার্থবিজ্ঞান বিষয়ে ফাইনাল সাজেশন দিব। যে সাজেশনটি থেকে তোমাদের হচ্ছে প্রি টেস্ট বলো বা টেস্ট বা ফাইনাল পরীক্ষা বলো, সব পরীক্ষার মধ্যেই কমন পড়বে। তো তোমাদের যে সিলেবাসটা দেওয়া হয়েছে এই সিলেবাস থেকে আমরা হচ্ছে মাত্র কয়েকটি অধ্যায় দিয়েছি এবং এখান থেকে কিন্তু তোমাদের হচ্ছে আসবে, এবং যে অধ্যায়গুলো থেকে বেশি বেশি প্রশ্ন আসে বা সৃজনশীল প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন আসবে এবং সেগুলোই কিন্তু আমরা দিয়েছি, ঠিক আছে? খুবই গুরুত্বপূর্ণ। এবং যারা নতুন রয়েছে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কেননা তোমাদের পরীক্ষার সময় এ টু জেড সব কিছু কিন্তু পেয়ে যাবা। আরেকটি সুখবর দিচ্ছি, সেটা হচ্ছে যে গত বছরের মতো অর্থাৎ এই বছর আমরা বিশেষ করে তোমাদের এসএসসি ব্যাচ দু হাজার ছাব্বিশের জন্য বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শাখার জন্য অল সাবজেক্ট সাজেশন দিচ্ছি। তো মূল্য মাত্র হচ্ছে দুশো টাকা। তো যারা নিতে চাও সাজেশনটি, যে নাম্বারটি স্ক্রিন দেখতে পাচ্ছ এই নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ বা ইমো আছে, এখানে আমার সাথে যোগাযোগ করতে পারো অথবা চাইলে সরাসরি ফোন দিতে পারো। সাজেশনটি হচ্ছে পিডিএফ, ঠিক আছে, যেটা তুমি চাইলে প্রিন্ট করতে পারো, তো না করলে সমস্যা নাই। মোবাইল দেখে হচ্ছে যদি অল্প কয়টা এমসিকিউ বা সৃজনশীল দিয়েছি, প্রতি সাবজেক্ট হয়তো বা বিশটার মতো তোমাকে সৃজনশীল দেওয়া হবে, এখান থেকেই থাকবে, ঠিক আছে। আর এমসিকিউ খুব অল্প, ঠিক আছে। তো একের সাথে সংক্ষিপ্ত প্রশ্ন কিছু দিয়েছি, মানে প্রত্যেকটা অধ্যায় থেকে হয়তো বা পাঁচ ছটার মতো এরকম আর কি। তো আরও কম আছে, তিনটা চারটা বা পাঁচটা এরকম আর কি। তো বেছে বেছে দিয়েছি আর কি, যেগুলো আসার মতো। আর কমনের ক্ষেত্রে তোমরা জানো যে ক্লাস নাইনের সময় তোমাদের কেমন কীরকম কমন পড়েছিল, বা হচ্ছে টেনে কিছুদিন আগে যা পরীক্ষা দিলা অর্ধবার্ষিকের সময় কীরকম কমন পড়েছে, আমরা যা দিয়েছি তাই কিন্তু কমন পড়েছিল, ঠিক আছে। কাজে এটা নিয়ে কোনো টেনশন নয়, অর্থাৎ তুমি যদি প্লাস পেতে চাও, ভালো রেজাল্ট করতে চাও, অবশ্যই তোমাদের এই সাজেশনটা প্রোভাইড করতেছি, ঠিক আছে। যারা নিতে চাও নাম্বারটির মধ্যে যোগাযোগ করে নিয়ে ফেলো। আচ্ছা, আমরা সরাসরি সাজেশন চলে যাই। তো আমাদের প্রথমে পদার্থ বিজ্ঞানের প্রথমত এটা এটা অর্থাৎ ভৌত রাশি এবং পরিমাপ, এটা কিন্তু বাদ দেওয়া যাবে না। প্রথমত এটা সম্পূর্ণ টপিকগুলো পড়তে হবে, কোনো কিছু বাদ দেওয়া যাবে না, কারণ প্রথম অধ্যায় থেকে দুইটা সৃজনশীল প্রশ্ন থাকবেই থাকবেই, আর দুইটা কমসে কম সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, ঠিক আছে। আশা করি বিষয়টি বুঝতে পারছো, এটা কিন্তু কোনো কিছু বাদ দেওয়া যাবে না। আচ্ছা, দ্বিতীয় অধ্যায় থেকে যে টপিকগুলো পড়বা সেগুলো বলে দিচ্ছি, যেমন স্থিতি গতি এটা পড়বা, এবং অর্থাৎ বিভিন্ন প্রকারভেদ, ঠিক আছে। আচ্ছা, এখানে একটু বানান একটু মিস্টেক আছে, এখানে আমি যে তোমাদেরকে বানানটা সঠিকটা দেখাই, সেটা হচ্ছে আমাদের পদার্থবিজ্ঞানের এখানে হবে বিভিন্ন প্রকার গতি হবে, ঠিক আছে, বিভিন্ন প্রকার গতি। তো এখানে একটু ভুল আছে বানান, তো বিভিন্ন প্রকার গতি হবে এখানে, বিভিন্ন প্রকার গতি, আচ্ছা বিভিন্ন, তাই না? তো এখানে এখন ঠিক আছে, বিভিন্ন প্রকার গতি, বিভিন্ন প্রকার গতি, স্কেলার ও ভেক্টর, ঠিক আছে। আচ্ছা, এখানে আমাদের একটু সংশোধন করে নিতে হবে, সেটা হচ্ছে যে স্কেলার ও ভেক্টর রাশি যেটা রয়েছে আর কি, তো এখানে ভেক্টর হবে, আচ্ছা, তারপরে দেখো, তারপরে যে টপিকগুলো আছে সেগুলো ঠিক আছে, দূরত্ব, সরণ, ঠিক আছে, এবং গতি এবং বেগ, ত্বরণ, মন্দন, ঠিক আছে, গতির সমীকরণ এগুলো পড়বা। আর তৃতীয় অধ্যায় থেকে কোনগুলো পড়বা সেটা বলে দিচ্ছি, বল পড়বা বা জড়তা এবং বলের যে ধারণা এগুলো পড়বা, বল, জড়তা, ঠিক আছে, আচ্ছা এটা অধ্যায়ের নাম, এবং জড়তা এবং বলের ধারণাটা পড়বা ভালোভাবে, ঠিক আছে। মৌলিক বলের প্রকৃতিটা পড়বা, এটা খুবই গুরুত্বপূর্ণ, এবং মহাকর্ষ বলটা পড়বা, এটা আরও গুরুত্বপূর্ণ। তড়িৎ যে চমকটা আছে সেটা বলবা, এবং দুর্বল নিউক্লিয়ারটা পড়বা, সকল নিউক্লিয়ারটা পড়বা, সামবাদ বা সমতাবিহীন, ঠিক আছে, ভরবেগ সংঘর্ষ এগুলো পড়বা, নিরাপদ এবং বমন গতি বল এগুলো পড়বা, মহাকর্ষ বল পড়বা, নিউটনের তৃতীয় সূত্রটা পড়বা, ঘর্ষণ বল, ঘর্ষণ বলের প্রকারভেদটা পড়বা, ঠিক আছে, গতির উপর ঘর্ষণ বলের প্রভাব। আর অষ্টম অধ্যায়, অষ্টম অধ্যায় সম্পূর্ণটা পড়তে হবে, কেননা এখানে আলোর যে প্রতিফলন আছে এগুলো থেকে তোমাদের একটা সৃজনশীল প্রশ্ন থাকবে থাকবে আর একটি বা দুইটি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে। আশা করি বিষয়টি বুঝতে পারছো। তো মোটামুটি এই কয়টা টপিক বা হচ্ছে এই কয়টা পড়লে তোমাদের হয়ে যাবে, এবং তোমাদের কিন্তু এখান থেকে মূলত যেগুলো দিচ্ছি এগুলো কমন পড়বে। আর আমাদের যে পেড সাজেশন সেগুলোর মধ্যে কিন্তু তোমাদের সৃজনশীল প্রশ্ন একের সাথে তোমাদের বহু নির্বাচনী এমসিকিউ থাকবে, আনসার সহ, এবং সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, ঠিক আছে। আশা করি বিষয়টি বুঝতে পারছো। কাজে সেখানে যা দিয়েছি সেগুলো কিন্তু তোমাদের হচ্ছে প্রায় নাইনটি নাইন পার্সেন্ট বা নাইনটি ফাইভ পার্সেন্ট এরকম কমন থাকবে কিছু কিছু সাবজেক্টে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।